হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজ দেখতেই পাচ্ছ আমরা অ্যাকচুয়ালি গেছি মাঠের ধারে রান্না করতে। তো ভাবছো আজকে কেন রান্না করছি? তো এটা আজকে ব্লগ না, এটা 1 জানুয়ারির দিনে ব্লগ। তো ফিস্টি করতে গেছিলাম, সেদিনে ব্লগটা আমার ছাড়া হয়নি, তো আজকে তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। তো আমার মামা বাড়িতে আমি ছিলাম, তোমরা সেটা জানোই, বলেছিলাম সবাইকে। তো ওখানে আমি ফিস্টি করেছিলাম, দেখতে পাচ্ছ এখানে আমি রান্না করছি। আচ্ছা, আমি একা রান্না করিনি, সবাই মিলে রান্না করা হয়েছে। তো জাস্ট একটু ভিডিও ক্যাপচার নিয়েছিলাম, আমি রান্না করেছি। তো মানে আমি রান্না করতে পারি, কিন্তু এতজনের রান্না করতে পারি না, মানে অনেকজন হয়ে গেলে রান্না করতে পারি না, কম লোকের রান্না করতে বাড়িতে পারি। চলো ভিডিওটার সাথে থাকো, আমরা কি কি করছি না করছি সেটা দেখতে থাকো।
ওখানে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন স্নান টান করে এসেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। ওখানে সবাই খেতে বসেও গেছে, ওইখানে।
দেখতেই পেলে ওখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আজ ভাবলাম যে বছরের প্রথম দিন একটু বেড়াতে যাই, তো সেই জন্য আমরা সেই দিনে গিয়েছিলাম বনলতা, গিয়েছিলাম জয়পুর বনলতা রিসোর্ট। তো তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ আমরা এখন গেছি। তো চলো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা প্রথম তারা কী করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।